আসসালামু আলাইকুম। Fiverr থেকে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করার নতুন একটি টেকনিক আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটিতে যারা ক্লিক করে ফেলেছেন সবাইকে অনুরোধ থাকবে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ইতোমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলা হচ্ছে ইনকামের ভিডিও দিয়েছি, ওইগুলা ভিডিও আপনারা দেখবেন। সো আজকে আর কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের নিত্য নতুন online income related, freelancing related video পেতে। তো আমি হচ্ছে নতুন টেকনিকটা পেয়েছি, যে টেকনিক ব্যবহার করে বর্তমানে কিন্তু অনেক ক্লায়েন্টের কাজ করতেছে বিভিন্ন সেলাররা। তো এখানে হচ্ছে আমি Fiverr এ যাওয়ার পর এখানে লিখে সার্চ করেছি এআই ইমেজ। আপনারা জানেন বর্তমানে কিন্তু এআই ইমেজ খুব সহজে ফ্রি টুলসের মাধ্যমে তৈরি করে নেওয়া যায় এবং অনেক ধরনের ক্লায়েন্ট কিন্তু এই বিষয়গুলো জানে না, যার কারণে তারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রমোশনাল কাজের জন্য, বিভিন্ন পোস্টারের জন্য বা তাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য বিভিন্ন ধরনের ইমেজ হচ্ছে তারা হচ্ছে বিভিন্নভাবে তৈরি করে নেয়। তো বর্তমান এআই হচ্ছে এরকম যে আপনার এআই একটা ইমেজ দেখতে গেলে কোনটা রিয়েল আর কোনটা হচ্ছে এআই এটা বোঝার কোনো উপায় নেই। তো অনেক ক্লায়েন্টরা কিন্তু চায় যে তাদের কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য অথবা তাদের কোম্পানির জন্য হচ্ছে ইমেজ তৈরি করে নেওয়ার জন্য। সো এরকম বিভিন্ন ধরনের সেলাররা হচ্ছে এআই ইমেজ তৈরির কাজ করতেছে। তো দেখতে পারতেছেন আমি যখন Fiverr এ এআই ইমেজ লিখে সার্চ করি এখানে বিভিন্ন সেলাররা কিন্তু ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে। তো আপনারাও কিন্তু চাইলে এই ধরনের কাজ করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। সো এই ধরনের ক্লায়েন্ট কিভাবে পাবেন এই নিয়ে আমরা হচ্ছে আলাদা করে ক্লায়েন্ট হান্টিং ভিডিও আনবো ধীরে ধীরে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি ক্লায়েন্ট হান্টিং ভিডিও চান কিনা। সো এআই ইমেজ কিভাবে তৈরি করতে হয় আপনারা আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু আশা করি জানেন। এবং এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের সেলাররা কাজ করতেছে। তো এখানে যদি আমরা হচ্ছে কি করি, ক্লায়েন্টে হচ্ছে আমাদের কোনো একটা প্রম্পট দিয়ে দিলে বা কোনো একটা নির্দেশনা দিয়ে দিলে আমরা সেই নির্দেশনা অনুযায়ী হচ্ছে ক্লায়েন্টের জন্য চমৎকার এআই ছবি তৈরি করে দিতে পারি। তো আমরা যদি হচ্ছে ব্রাউজারে গিয়ে এআই ইমেজ জেনারেটর লিখে সার্চ করি তাহলে কিন্তু আমাদের সামনে অসংখ্য ধরনের ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে কিছু হচ্ছে ফ্রি টুলসের মাধ্যমে আমরা চাইলে হচ্ছে যেমন লিওনার্ডো এআই, ডিপ এআই, ফার্স্টের দিকে যেগুলা হচ্ছে ওয়েবসাইট থাকবে এগুলা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ইমেজ খুব চমৎকারভাবে তৈরি করে নিতে পারবো ক্লায়েন্টের হচ্ছে তার ক্লায়েন্টে যেরকম চাই তাদের কথা অনুযায়ী। তো এভাবে আপনারা বিভিন্ন ধরনের ছবি তৈরি করে ফেলতে পারবেন এগুলা ওয়েবসাইটের মাধ্যমে। অসংখ্য ওয়েবসাইট রয়েছে, শুধু ক্লায়েন্ট হান্টিং করতে হবে বেশি বেশি করে, যাতে ক্লায়েন্টরা হচ্ছে আপনার কাজ দেখে সন্তুষ্ট হয় এবং আপনাকে সেই নির্দিষ্ট ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে যার হচ্ছে এই ধরনের সার্ভিস প্রয়োজন। এই জন্য ক্লায়েন্ট হান্টিংয়ের কোনো বিকল্প নেই। এবং ক্লায়েন্ট হান্টিং কীভাবে করবেন, ক্লায়েন্ট খুঁজে পাবেন কীভাবে, এ নিয়ে আমরা আলাদা করে ভিডিও নিয়ে আসবো, যদি চান কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল আপনাদের জন্য, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।